বন্ধুরা, আবারও নিয়ে চলে এলাম নতুন একটা নিউ ভিডিও। তো তোমরা প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদেরও খুবই ভালো লাগবে। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই শেষে লাইক কমেন্ট কিন্তু করে যেতে কেউ ভুলে যেও না। নিজের ইনকামের টাকায় কোনো কিছু জিনিস কেনার কিন্তু সত্যি কথা বলতে মজাই আলাদা। আজকে কিন্তু আমি নিয়ে এলাম তোমাদের কাছে NYKAA থেকে কিছু কিছু প্রোডাক্ট নিয়েছিলাম, সেটারই তোমাদের সামনে আনবক্সিং করে দেখাবো। তো চলো, তোমরা কে কোন অ্যাপস থেকে কী কী প্রোডাক্ট কেনো সেটাও অবশ্যই জানিও। আমি কিন্তু বিশেষ করে পার্পেল, NYKAA, এমনকি মিশো, ফ্লিপকার্ট সব থেকেই অনলাইনে বিশেষ করে শপিং করে থাকি। তো তোমরা কে কোন অ্যাপস থেকে করো প্লিজ কমেন্ট করে জানিও। তো আমি আজকে নিয়ে চলে এলাম NYKAA থেকে কিছু কিছু মেকআপের প্রোডাক্ট। তো সেইগুলো কী কী নিয়েছিলাম সেটাও তোমরা অবশ্যই দেখতে পাবে। তো প্লিজ তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদেরও খুবই ভালো লাগবে। চলো, প্যাকিংটা এতটাই পরিমাণে নিখুঁতভাবে করা হয়েছিল যে আমি তো কিছুতেই প্রথমে খুলতে পারছিলাম না, কিন্তু তা হলেও আমি ছুরি দিয়ে কেটে কুটে ঝোল করে কিন্তু খুলতেই হয়েছে। তো চলো গাইস, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে শেষ পর্যন্ত যে কী কী আমি প্রোডাক্ট নিলাম বা তোমাদের কোনটা ভালো লাগলো সেটা অবশ্যই জানিও। সামনে যেহেতু আমার বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ির জন্য আমাকে কিছু কিছু প্রোডাক্ট নিজেরই কিনতে হয়েছিল। মেকআপের জিনিসের মধ্যে আমার কিছু কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিলো, সেই কারণেই আমি অর্ডারটা দিয়েছিলাম। তো চলো তোমাদেরকেও আমি ওপেন করে দেখাই বা তোমাদেরও কেমন লাগে সেটাও তোমরা অবশ্যই দেখো। তো চলো, আনবক্সিং তো আমি করতে করতে এখন মানে ওপেন তো করেই যাচ্ছি। তো চলো প্রথমে কিন্তু তোমাদের দেখাতে চলেছি। প্রথমে দেখাই তোমাদের এই প্রাইমারটা। এই প্রাইমারে তোমরা পেয়ে যাচ্ছ 3 ইন, মানে প্রাইমার, ময়শ্চারাইজার, এমনকি তোমরা হাইলাইটার অ্যাড করে তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো, এর সাথে কিন্তু একটা আইব্রো পেন্সিল আমার ফ্রি দিয়েছিল এর সাথে। এখানে কিন্তু NYKAA দিয়েছে 2-3টে অফারের সময়। গাইস, 3-4টে তোমরা যদি জিনিস অর্ডার করো না, তোমাকে তার সাথে একটা অর্ডার ফ্রি দেবে। মানে আমাকে যেরকম দিয়েছিল একটা আইব্রো পেন্সিল। তোমাদেরকে আমি লিপস্টিকের কালারটা আগে খুলে দেখাই। এই লিপস্টিকের কালারটা আমি দোকানে কোথাও পাচ্ছিলাম না, তারপরে দেখলাম যে অনলাইনে বিক্রি হচ্ছে, সেই কারণে কিন্তু আমি অনলাইন থেকে শপিংটা করে নিলাম। তো চলো আরও কী কী করি সেটা তোমরা অবশ্যই দেখো।
গাইস, এইবার তোমাদের আমি সাথে শেয়ার করবো যে প্রাইমারটা কীভাবে তোমরা ইউজ করতে পারো বা ইউজ করে আমার ফলাফলটা কী হলো। প্রাইমারটা কিন্তু পুরোটাই আমি হাতে নিয়ে নিলাম, হাতে নেওয়ার পরে কিন্তু পুরোটাই স্মুথলি একটা মানে পেলাম। আমি আশা করছি যে প্রাইমারটা যদি আমি মুখে ইউজ করে থাকি খুবই কিন্তু ভালো একটা ফল পাবো, কারণ আমি ভিডিওতে বা ইউটিউবে অনেক রকমই দেখেছি। আমি প্রথমবার ইউজ করবো, সেটা হচ্ছে বিয়েবাড়িতে মেকআপের সময়। তোমাদের কিন্তু রিভিউটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তো প্লিজ কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও। তো চলো তোমাদের ভালোভাবে আরেকটা দেখিয়ে দিই। সেই দিনকে অনেকদিন পর কিন্তু খেয়েছিলাম পান্তা ভাত গাইস, তার সাথে কিন্তু চপও ছিল, তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ। আমি কিন্তু এদিকে লঙ্কা ভাজা করে নিয়ে চলে এলাম। আর কাদের কাদের পান্তা ভাত খেতে অবশ্যই ভালো লাগে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও। মোটামুটি আমি 2 বছর পর কিন্তু খেতে চলেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আলু ভাতেতে ভালো করে কিন্তু পেঁয়াজ কুচিয়ে তার সাথে কিন্তু চপটা মাখিয়ে মানে সরু লঙ্কাটাকে মাখিয়ে ভালো করে কিন্তু মাখাচ্ছি, দারুণ কিন্তু খেতে লাগবে যে মজার দিনটা। আজকে কিন্তু পান্তা ভাত খাওয়ার পর আমাকে কিন্তু আজকে যেতে হবে নুনটিয়ায়। নুনটিয়ায় কিছু একটা কাজ আছে, সেই কাজটা তোমাদের vlog শেয়ার করবো। তোমরা ওখানে দেখতে পাচ্ছ তোমার সাথে বকবক করতে করতে এখানে কিন্তু আমার আলু ভাতে ভালো করে মাখানো কিন্তু হয়ে গেল। দুটো চপ কিনেছিলাম, একটা চপ প্রথমে মাখিয়েছিলাম, তারপরে কিন্তু আরেকটা চপও মাখিয়ে নিলাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার মাসি কিন্তু এসেছিলো বাড়িতে। মাসি এইদিকে কিন্তু পান্তা ভাত থেকে ভালো করে কিন্তু ডিশে ছেঁকে ছেঁকে রাখছে, কেননা কালকে যেহেতু বাসি ভাত বা যেটাকে বলা হয় বাসি ভাত, মানে আর কি বলবো তোমাদের। তো চলো তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ। আর আমার বকবক শুনতে তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। এখন দারুণভাবে কিন্তু খাওয়া যাক, আর তোমরাও কিন্তু চলে আসতেই পারো আমাদের এখানে। তো চলো আজকে আমি খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়লাম আবার নুনটিয়ে যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমার পার্টনার মানে শিল্পা, তোমরা অবশ্যই ওকে আমার vlog অবশ্য অনেক কিছুতেই দেখেছো। আজকে দুজনের কিছু কিছু কাজ ছিল, সেই কাজটাই তোমাদের vlog শেয়ার করবো। আজকে আমাদের নুনটিয়ে এসেছিলাম ব্যাংকে, ব্যাংকের কাজ সারার পর আমরা কিন্তু এখন কালীমাতা পুস্তকালয়ের দিকে যাচ্ছি, মানে কালীমাতা কিছু কিছু দরকার আছে, সেই দরকারটাই আজকে মেটাবো। তো কী দরকার কেন দরকার সেটাও তোমরা vlog দেখলে হয়তো বুঝতে পারবে। তো এটাই হচ্ছে আমাদের নুনটিয়ার কালীমাতা। এখানে কিন্তু শিল্পাও দাঁড়িয়ে পড়েছে। আমরা কিন্তু এখানে সাইকেলটাকে পার্কিং করার পর আমরা কিন্তু এখন যেতে চলেছি এখন দোকানে। এখানে শিল্পা করবে জেরক্স আর আমি কিনবো কিছু কিছু জিনিস বা একটা সার্টিফিকেটও আনতে এলাম। তো চলো গাইস, তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ আমি যেহেতু ফেব্রিকের কাজ করি, তোমাদের তো অনেক ভিডিওতে আমি দেখিয়ে থাকি বা ফটোও ছাড়ি। তো চলো আজকে কিন্তু চলে এলাম একটা ফেব্রিক কিনতে, কেননা ফেব্রিকের কাজ হচ্ছে আমাদের একটা পাশের বাড়িতে। সেই ফেব্রিকের কাজ বা কীভাবে নকশা করলাম সেটারও তোমরা একটা vlog ভিডিও দেখতে পাবে। তো ক্যামেলের ফেব্রিক কিনে ফেললাম। চলো চলো আর বেশি বকবক নয়, তোমরা কিন্তু দেখতেই পেয়ে যাবে আমার শর্ট ভিডিওতে পুরোটাই ধামাকাদার। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফেব্রিক কিনে ফেললাম। ফেব্রিক কেনার পর আমাকে কিন্তু এখন সার্টিফিকেট নিতে হবে। তোমরা অনেক দিনের একটা ভ্লগে দেখেছিলে 2023-এ মোটামুটি মানে ডিসেম্বরের আগে, তো সেখানে কিন্তু আমার একটা স্টুডেন্ট ট্যালেন্ট সার্চ পরীক্ষা দিতে গিয়েছিল, তারই আজকে রেজাল্ট বেরিয়েছিল। সেই কারণে কিন্তু আমি আজকে চলে গিয়েছিলাম কালীমাতা পুস্তকালয়। ওখান থেকেই তোমরা পেয়ে যাচ্ছ। প্রতি বছর কিন্তু একটা ফর্ম দেবে, ফর্মটা ফিল আপ করার পর তোমাদের কিন্তু এখন পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার পর তোমাদের একটা মানে এরকম মার্কশিট দেবে বা অনেক কিছু কিন্তু অফারও ছিল, সে অফারটা কিন্তু পুরোটাই পাওয়া গেছে। তো একটা বই গিফট পেয়েছি, সেই বইটাও তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো চলো আরও কিন্তু অনেক কিছু তোমাদের ভ্লগে শেয়ার করতে, প্লিজ তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো। বা এই পরীক্ষাটা ক্লাস 1 থেকে ক্লাস 10 অবধি কিন্তু পুরোটাই ধার্য মানে দেওয়ার পক্ষে সে কিন্তু পেয়েছিল একটা খোকা বাপুর প্রত্যাবর্তন একটা বই। তো চলো এখন কিন্তু বাড়ি যাওয়া যাক। বাড়ি যাওয়ার পরে এখনও কী কী করি সেটাও তোমরা দেখতে পাবে। তার আগে চলো রাজা স্টোর্স, আমাদের বিখ্যাত একটা নুনটিয়ার ছোটোখাটো দোকান রাজা স্টোর্স। এখানে তোমরা এলে পেয়ে যাচ্ছ অনেক কিছু জিনিস। শিল্পা গিয়েছিল সুতো কিনতে, মানে ওর কিছু কিছু হাতের কাজের জন্য সে সুতোটা কিনছে, তারও সেটা আর করলাম তোমাদের ভিডিওতে, কেননা আমি যেহেতু ব্লগার মানুষ বলে কথা, সব কিছুই তো ভিডিওতে শেয়ার করব। এখন কিন্তু আমাদের পুরোটাই কাজ সারার পর এখন চলে গেলাম আর একটা ওষুধ দোকান। এই দোকানটার নাম হচ্ছে নবনবীন। এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনেক 15% অবধি ছাড়। তো চলো তোমরা কিন্তু চলে আসতে পারো। ঠিকানাটা হচ্ছে বৈদ্যনাথপুর মোড়। তোমরা যারা আমার ব্লগে বা কাছাকাছি আসো তোমরা অবশ্যই দেখতেও পাবে। তারপরে কিন্তু এখন বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার পথে কিন্তু দুজনেই এখন যাচ্ছি, আরও কিন্তু অনেক কাজ আছে, ওর ব্যাংকেও কাজ আছে, এখনও কিন্তু ঢুকবে। তার আগে কিন্তু আমি আজকে তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, কেননা অনেকটাই লেট হয়ে গেছিলো, তখন বাজে ঠিক দুপুর 1টা। তো চলো গাইস আরও কী কী করি সেটাও তোমরা অবশ্যই ভ্লগে দেখো। আমার ভ্লগটা যদি তোমরা কেউ নুনটিয়া থেকে দেখে থাকো তো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও যে আমি নুনটিয়া থেকে। বাড়ি যাওয়ার পর কিন্তু খাওয়া দাওয়ার পর বিকেল হয়ে গেল। বিকেলে কিন্তু স্টুডেন্ট পড়তে এলো, তাকে কিন্তু আমি দিয়ে দিলাম এখন স্যার সার্টিফিকেট আর বইটা। তার রিয়েকশানটা তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ। এর নাম হচ্ছে হুসনাটা খাতুন। ও কিন্তু আমার কাছে ছোট্টবেলা থেকে পড়ে, তোমাদের তো আমি অনেক ভ্লগে বলেইছিলাম। এই হচ্ছে একবার তো পরীক্ষা দিয়েছিল, এবারে কিন্তু আমার কাছে অনেক স্টুডেন্ট বেড়ে গেছে। তো সেহেতু এইবারে যদি কোনো কিছু পরীক্ষা হয় আমি কিন্তু 7-8 জনকে কিন্তু বৈদ্যনাথপুর স্কুলে কিন্তু পরীক্ষা দিয়ে নিয়ে যাবো। তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো আমার। তো চলো আর এইভাবে আমাকে এগিয়ে যেতে তোমরাও প্লিজ সাহায্য করো। তো ওর রিয়েকশানটা একটু অন্যরকমই ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো গাইস আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আরও দারুণ দারুণ তোমাদের সাথে কিন্তু ব্লগ ভিডিও শেয়ার করবো, তার আগে তোমরা প্লিজ পাশে থেকো। সবাই ভালো থেকো। তো আর কিছু বলার নেই গাইস, আরও ধামাকাদার আসছে। টাটা, ভালো থেকো।